অভাব আর অনটন মানুষকে কোথায় নিয়ে দাঁড় করায় দেখেন। লোকটি অন্ধ, তার দুটি চোখই অন্ধ। তিনি তার সুন্দর একটা ফুটফুটে মেয়েকে নিয়ে এসে তিনি বাঁশি বাজিয়ে গান গায়, আর সেটা দেখে আশেপাশের মানুষ দুই চা দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা করে দেয়। আমার কথা হলো, ফুটফুটে একটা মেয়ে, এত সুন্দর একটা মেয়ে আদৌ রাস্তায় পড়ে আছে।
বাঁচে ভাইরা। আপনাকে যার তৌফিক আল্লাহ মিলায় ভাইরা। অন্ধ মানুষের বোনেরা ভাইরা দুই একটা টাকা দিয়ে দেন ভাইরা, আল্লাহ রাস্তায় ভাইরা। আল্লাহ আপনাকে দশ বার উসিলে আমার চালায় ভাইরা। দুই একটা টাকা দিলে ভাইরা এই বাচ্চা কাচ্চা লইয়া আমি খাইয়া বাঁচি ভাইরা।
আমার কথা হলো, বর্তমান দিনকাল ভালো না। দেখেন কত সুন্দর ফুটফুটে একটা মেয়ে, মনে হচ্ছে পরীর বাচ্চা।
আল্লাহ রাস্তায় ভাইরা দুই একটা টাকা ভাইরা দিয়ে দেন ভাইরা।
এই মেয়েটি কিভাবে আদৌ এই রাস্তাঘাটে নিরাপদ কিনা সেটাও আমার সন্দেহ আছে। আসলে আমি বলবো এ ধরনের কাজ না করাই ভালো। মেয়েকে বাড়িতে রেখে যতটুকু উপার্জন করা যায় ততটুকু উপার্জন করলে আমার মনে হয় ভালো হয়।
আর একটা কথা, কেউ ভিডিও করবেন না।
কারণ এত সুন্দর একটা মেয়েকে রাস্তাঘাটে বাজারঘাটে নিয়ে এসে উপস্থাপনা করা হচ্ছে।
না।
আমি মেয়েকে প্রশ্ন করেছিলাম, তুমি কোন ক্লাসে পড়ো? তিনি বলেছিল আমি সেভেনে পড়ি। বললাম তুমি কেন আসো? পরে বললো যে বাবা যেহেতু এই কাজে আছে, আমাদের সংসার চালাতে হয়, এই জন্য আমরা এখানে আসি। আর বাবাকে প্রশ্ন করলাম আপনি কেন মেয়েকে নিয়ে আসেন? পরে বললো আমি একা একা আসতে পারি না, আমার অন্য কোনো ছেলে নাই মেয়ে নাই, তাই মেয়েকে নিয়ে আসি। আমি বললাম যে আপনার মেয়ে তো অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ, কারো কুনজর পড়ে না এরকম কোনো কিছু? বলে অনেকে তো খারাপ মতলব করে, অনেকে তো আমার কাছে অনেক কিছু বলে, কিন্তু আমার জায়গা থেকে আমি ঠিক আছি। আমি মেয়েকে দিয়ে কখনো এরকম আজে বাজে ব্যবসা করাবো না। আমি মেয়েকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি। ও ক্লাস সেভেনে পড়ে, ও লেখাপড়া করে, পাশাপাশি আমার কাজেও সহযোগিতা করে। পরে বললাম তাহলে আপনার একটা ভিডিও নেই, নিয়ে সেখানে আপনার বিকাশ নাম্বার দেই, আপনি অনেক টাকা পাবেন। পরে বলতেছে এরকম অনেকেই নিয়ে গেছে আমার ভিডিও, কেওয়ার পরে মোবাইল কেওয়ার পরে ভিডিওর মধ্যে নাম্বার দেয় নাই, শুধু আমার ভিডিও নিয়ে যায় কিন্তু ভিডিওর মধ্যে আমার কোনো নাম্বার দেয় না। পরে বললাম কাকা সবাই তার সমান না, আমরা আসলে আপনার নাম্বারটি বিকাশ নাম্বারটি দিয়ে দেব, পুরো বাংলাদেশ থেকে যতটুকু যে যতটুকু সাহায্য সহযোগিতা করবে ততটুকু নিয়ে মোটামুটি আপনার হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে।
দর্শক, চোর খাইয়া জিহ্বা পুড়াই ফেলাইছে, এখন মেয়েকে দেখে ভয় করে আমি। তাকে দেখে মায়া হইল, তার কাছে গেলাম, কইলাম যে আপনার ভিডিও করে ভাইরাল করে দেই, আর ভিডিওর ভিতরে আপনার নাম্বারটি দিয়ে দেই, অনেকেই আপনাকে সহযোগিতা সাহায্য করবে।
সে কিছুতেই রাজি হলো না আমাদেরকে ভিডিও করাতে বা আমরা ভিডিও করব, রাজি হলো না, নাম্বার দেব রাজি হলো না। কারণ তিনি এর আগে অনেকবার প্রতারণার শিকার হয়েছে, তার কাছ থেকে ভিডিও নিয়েছে, বাট কেউ কোনোদিন তার ভিডিওর মাধ্যমে নাম্বার দেয় নাই।
তিনি বলে, না, আমার কোনো ভিডিও করবেন না, আমি এর আগে অনেকেরই ভিডিও দিয়েছি, তারা আমার নাম্বার নিয়ে গিয়েছে, কিন্তু পরবর্তীতে ভিডিওর মধ্যে আমার নাম্বার দেয়নি।
আমিও চেয়েছিলাম, তিনি আমাকেও নাম্বারটা দেয়নি। পরে আমি যাই হোক এতটুকু ভিডিও করেছি, তিনি দেখেছে বা তার মেয়ে দেখেছে, তো কিছু বলেনি।
বললাম, ভাই আমি তো তারা না, আমি হচ্ছে আমি, আমি অনেকেরই এরকমভাবে সাহায্য সহযোগিতা করে থাকি, আপনি ভিডিও দেন, ভিডিওর মধ্যে নাম্বার দেন।
এখন সর্বোপরি আমার কথা হলো, আসলে এই মেয়েটি আসলে আদৌ নিরাপদ কতটুকু আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
তবু তিনি দিল না। যাই হোক, তিনি এর আগে হয়তো প্রতারণার শিকার হয়েছে, আমাদেরকে তেমনটাই ভেবেছি, আমরা ভেবে তার নাম্বারটি ভিডিওর মধ্যে দিব না।
এটা হচ্ছে চাঁদপুর, চাঁদপুর সদর থেকে একটু সামনের দিকে আর কি, যতটুকু আমার মনে আছে।
যাই হোক দর্শক, আসলে অনেকেরই আসলে উপর থেকে সাহায্য করতে গেলে যা হয়, আজকে তার প্রমাণটা পেয়ে গেলাম।
আমি ভিডিওটুকু করেছিলাম কিছুদিন আগে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে জীবন, মানুষের জীবন কোথায় দেখেন আজকে।
অনেকেই বিশ্বাস করে না।